আসসালামু আলাইকুম, সবাইকে আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে স্বাগত জানাচ্ছি। দুই হাজার পঁচিশ সালে চার জানুয়ারি যারা ক্যাডেট পরীক্ষায়, ক্যাডেট কলেজ ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করেছ, যারা মোটামুটি ভালো পরীক্ষা দিয়েছে, অর্থাৎ দুইশো প্লাস মার্ক বা ছেলেদের একশো নব্বই প্লাস মার্ক এবং মেয়েরা দুইশো বিশ প্লাস মার্ক ক্যারি করতে পারবে, তাদের জন্য আমার মনে হয় এখন থেকে একটু ভাইবার প্রস্তুতি নিলে ভালো হয়। ভাইবার জন্য তোমাদের যে জিনিসটা সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং সেটা হচ্ছে অবশ্যই সাঁতার শিখতে হবে। যদিও ভাইবা বোর্ড বোর্ড তোমাকে তাৎক্ষণিকভাবে সাঁতার প্র্যাকটিস করাবে না, কিন্তু সাঁতার না শিখলে তুমি অবশ্যই ক্যাডেট কলেজে ক্যাডেট কলেজের শিক্ষা কার্যক্রমে অবশ্যই তুমি চালিয়ে যেতে পারবে না, ব্যর্থ হবে সেই ক্ষেত্রে। কারণ ওনারা ফিজিক্যাল ফিটনেসের দিকে বেশি গুরুত্ব দেওয়া হয়, অবশ্যই সাঁতারটা পারতেই হবে। আর পাশাপাশি যেহেতু ক্যাডেট কলেজ একটি ইংলিশ ভার্সনের প্রতিষ্ঠান, অবশ্যই ইংরেজি পত্রিকা এবং সমসাময়িক যে ঘটনাগুলো ঘটে সেই বিষয়গুলোর উপর তোমাদের অবশ্যই এখন একটু প্রিপারেশন থাকা দরকার। যে প্রতিদিনই ইংরেজি পত্রিকা পড়া এবং বাংলা পত্রিকা পড়া এবং হচ্ছে আজকের বিশ্ব বই থেকে ঘটনা প্রবাহ, সাধারণ সাম্প্রতিক বিষয়গুলো এই মুহূর্তে কিছু কিছু হচ্ছে তোমরা হচ্ছে ভাইবার জন্য নিজেকে গড়ে তুলতে পারো। আর ফিজিক্যাল ফিটনেসটার গুরুত্ব রয়েছে, যাদের সমস্যা রয়েছে, অ্যালার্জিজনিত সমস্যা, চর্মরোগ বা ছোটোখাটো রোগ, যে রোগগুলো হচ্ছে অবশ্যই রিকভারি করা সম্ভব, সেগুলো অবশ্যই এখন এই মুহূর্তে একটু ট্রিটমেন্ট করে, একটু চিকিৎসা করে অবশ্যই সেটা না থেকে মুক্তি লাভ করা উচিত। ভাইবার ক্ষেত্রে যেন সেটা অবশ্যই কাজে দেয়। আর রেজাল্টের পর ভাইবার বিষয়ে আর গুরুত্বপূর্ণ টিপস নিয়ে আমি ভিডিও করবো এবং ইউটিউব চ্যানেলে এই চ্যানেলে পাওয়া যাবে। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হচ্ছে যারা মোটামুটি ভালো পরীক্ষা দিয়েছো তারা এখন থেকেই একটু ইংরেজিতে কথা বলা, ইংরেজি পত্রিকা পড়া এবং ইংরেজি খবর দেখা, এই বিষয়গুলোর উপর বেশি গুরুত্ব দেওয়া উচিত। এবং বাংলাদেশের মানচিত্র এবং বিশ্বের মানচিত্র বিষয়ে তোমাদের একটু ধারণা থাকা উচিত যারা ক্যাডেট পরীক্ষায়, ক্যাডেট কলেজ ভর্তি পরীক্ষায় ভাইভাতে অংশগ্রহণ করবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফিজ।